বন্ধুরা, Nostradamus-এর নাম শুনলেই আমাদের মনে রহস্য, ভীতি আর ভবিষ্যতের অজানা আতঙ্ক জেগে ওঠে। প্রায় পাঁচশো বছর আগে লেখা তার লেস প্রফেটিস বইয়ের বহু ভবিষ্যৎবাণী আজও গবেষকদের মধ্যে আলোচনার ঝড় তোলে। হিটলারের উত্থান থেকে শুরু করে ফরাসি বিপ্লব কিংবা সাম্প্রতিক মহামারী, অনেকেই বলেন Nostradamus যেসব আগেই লিখে গিয়েছিলেন। কিন্তু আজ আমরা আলোচনা করব এক বিশেষ ভবিষ্যৎবাণী নিয়ে, যেখানে তিনি লিখেছেন আকাশ থেকে আগুন নেমে আসবে, পৃথিবী কেঁপে উঠবে আর মানবজাতি ভয় আর অস্থিরতায় নিমজ্জিত হবে। তো প্রশ্ন হলো, এটি কি দু হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য গ্রহাণু হুমকির সঙ্গে সম্পর্কিত, নাকি একটি নিছক প্রতীকী ইঙ্গিত? Nostradamus-এর কট্রেইন অর্থাৎ এর চতুষ্পদী এমন অনেক লাইন পাওয়া যায় যেখানে তিনি আগুনের গোলা, আকাশ থেকে পতনশীল বস্তু বা পৃথিবীকে কাঁপিয়ে দেওয়ার আঘাত এর কথা বলেছেন। গবেষকরা এসব লাইনকে মহাজাগতিক বস্তু বা গ্রহাণুর সঙ্গে মিলিয়ে দেখেন। তিনি বিশেষ করে তিনি উল্লেখ করেছিলেন আগুনের আঘাতের পরে মানুষ আকাশের নতুন পথ খুঁজবে। অনেক বিশেষজ্ঞ মনে করেন তিনি হয়তো ইঙ্গিত দিয়েছিলেন যে একদিন পৃথিবী বড় ধরনের মহাজাগতিক বিপর্যয়ের মুখোমুখি হবে, যা আমাদের মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে। Nostradamus এর ভবিষ্যৎবাণীতে বুঝতে হলে আমাদের ইতিহাসের দিকে তাকাতে হবে। পৃথিবীতে গ্রহাণু আঘাত কোনো কল্পকাহিনী নয়। পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে বিশাল এক গ্রহাণুর আঘাতে ডাইনোসরদের বিলুপ্তি ঘটে। আবার উনিশশো আট সালে সাইবেরিয়ার Tunguska event এ একটি উল্কাপিণ্ড বিস্ফোরিত হয়ে কয়েক হাজার বর্গ কিলোমিটার বনভূমি ধ্বংস করেছিল। সম্প্রতি দু হাজার তেরো সালে রাশিয়ার Chelyabinsk অঞ্চলে একটি ছোট গ্রহাণু বিস্ফোরণে হাজার হাজার মানুষ আহত হয়। ইতিহাস তাই প্রমাণ করে মহাজাগতিক বস্তু পৃথিবীর জন্য বাস্তব হুমকি। তাহলে Nostradamus যখন বলেছিলেন আকাশ থেকে আগুন নেমে আসবে, তখন তিনি কি এমন কোনো ঘটনার কথা ইঙ্গিত করেছিলেন? এবার আসি বিজ্ঞানের কথায়। NASA এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি নিয়মিতভাবে পৃথিবীর কাছ দিয়ে যাওয়া নিয়ার আর্থ অবজেক্ট অথবা এনইওএস পর্যবেক্ষণ করে। তাদের তথ্য অনুযায়ী আগামী কয়েক বছরে কয়েকটি বড় গ্রহাণু পৃথিবীর কক্ষপথের কাছে আসবে। দু হাজার ছাব্বিশ সালের আশেপাশেই এমন একটি গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করতে পারে। বিজ্ঞানীরা বলছেন সরাসরি সংঘর্ষের সম্ভাবনা খুবই কম, কিন্তু এই বস্তুগুলোর কক্ষপথ সামান্য পরিবর্তন হলেও ভয়াবহ বিপর্যয় ঘটতে পারে। এই জায়গাতেই Nostradamus-এর ভবিষ্যৎবাণীকে অনেকেই বর্তমান বৈজ্ঞানিক বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখেন। তো যদি সত্যি কোনো বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত হানে, তার প্রভাব হতে পারে অকল্পনীয়। শহর ধ্বংস হবে, সুনামি তৈরি হবে, অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়বে আর কোটি কোটি মানুষের প্রাণহানি ঘটতে পারে। শুধু তাই নয়, ধুলা ও ধোঁয়া পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে গিয়ে কয়েক বছরের জন্য সূর্যের আলো আটকে দিতে পারে। ফলে খাদ্য সংকট, দুর্ভিক্ষ এবং জলবায়ু পরিবর্তনের মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। Nostradamus-এর আগুন থেকে দুর্ভিক্ষ জন্ম নেবে, লাইনটি এই পরিস্থিতির জন্যই মিলে যায়। প্রশ্ন হলো, আমরা কি এই হুমকি মোকাবিলার মতো প্রস্তুত? NASA ইতিমধ্যেই DART মিশন চালিয়ে একটি গ্রহাণুর কক্ষপথ পরিবর্তন করার পরীক্ষায় আংশিক সফল হয়েছে। এটি দেখিয়েছে মানুষ চাইলে মহাজাগতিক বিপর্যয়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। তবে বাস্তবে বড় গ্রহাণুর ক্ষেত্রে আমাদের প্রতিরক্ষা প্রযুক্তি এখনও প্রাথমিক স্তরে। Nostradamus যেভাবে লিখেছেন, আকাশের আগুনের পর মানুষ নতুন পথ আবিষ্কার করবে। অনেকেই মনে করেন মহাজাগতিক হুমকি আমাদের স্পেস টেকনোলজি ও আন্তর্জাতিক সহযোগিতাকে আরও উন্নত করবে। যদি দু হাজার ছাব্বিশ সালের গ্রহাণু হুমকি বাস্তব হয়, তবে এর প্রভাব শুধু প্রাকৃতিক বিপর্যয়ে সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতেও পড়বে। মহাকাশে প্রতিরক্ষায় কোনো দেশ নেতৃত্ব দেবে, কোন দেশ প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে, এসব নিয়ে প্রতিযোগিতা শুরু হতে পারে। আবার গ্রহাণু প্রতিরোধকে ঘিরে বৈশ্বিক সহযোগিতাও জন্ম হতে পারে। Nostradamus-এর লেখা আগুনের মধ্য দিয়েই শান্তির জন্ম হবে, হয়তো এরকম কোনো নতুন ঐক্যের প্রতীক। আমরা তাহলে কি শিখলাম? Nostradamus প্রায় পাঁচশো বছর আগে এমন এক ঘটনার ইঙ্গিত দিয়েছিলেন যা আজকের বৈজ্ঞানিক গবেষণার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। দু হাজার ছাব্বিশ সালে কি সত্যিই কোনো গ্রহাণু পৃথিবীতে আঘাত করবে? বিজ্ঞানীরা বলছেন সম্ভাবনা খুবই কম, কিন্তু হুমকি একেবারেই উড়িয়ে দেওয়ার মতো নয়। Nostradamus হয়তো ভয় দেখাতে চাননি, বরং সতর্ক করতে চেয়েছিলেন, যাতে আমরা আগাম প্রস্তুতি নিতে পারি। শেষ পর্যন্ত বলা যায়, ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের হাতের উপরে। আমরা কি আতঙ্কে থেমে থাকব, নাকি বিজ্ঞানের সাহায্যে এই মহাজাগতিক চ্যালেঞ্জকে জয় করব?